বলেন, মঞ্চে যারা আছেন আপনারা একটু কথা বলেন। হ্যাঁ, আমি কিন্তু অনেক মাহফিল কথা কয় না কে রে, মঞ্চ বদলাইয়া নিচের তে উফরে না বয়াইছি, উফরের তারা নিচে নিয়ে বয়াইছি। অন কথা না কইলে আমি কি হরাম কেন? হ্যাঁ, আমি তো কইছি। হ্যাঁ, সুতরাং দয়া করে আপনারা মাহফিলের উসিলা দিয়া উঠতি বয়সের মাইয়া ফান, এরপরে বেরিয়ে জামাই বিদেশ থাকে, আপনারা মনে করছেন এই মাহফিলের নাম দিয়া কতক্ষণ বাজারও একটা আড়া দিয়া পাইলাম, এই কামটা আল্লাহর হস্তে কইরান নাম মা, আপনি সওয়াবের চাইতে আপনার গোনা হবে বেশি। তাইলে সামনের বছর আমরা কিন্তু মহিলাদের জন্য প্রজেক্টরের ব্যবস্থা করতে পারবো না। আপনারা যদি রাস্তায় রাস্তায় ঘুরেন, এই গোনার জিম্মাদারি কেউ নেবে না, ঠিক কিনা? সুতরাং মায়েরা বোনেরা কেউ যেন রাস্তাঘাটে দেখা না যায়। এক নম্বর ওয়াজ শেষ। মঞ্চের তারা কইেন, কথা বলতে বুঝছেন না, নামাইয়া হ্যান তে কই না তুলাম, এটা কইসলাম আর কি। হ্যাঁ, সবাই কন মার হাবা। এবার কইছে ডরে। ওই জমানায় যারা ধর্মীয় নেতা ছিল, ধর্মটার নাম ছিল পৌত্তলিকদের ধর্ম, কিন্তু তারা আল্লাহ মানত, আর তারা চিন্তা করতো একজন আল্লাহ চতুর্দিকে ট্যাকেল দিব কেমনে, এর লেগে আরো কিছু তিনশো ষাটটা আরো দেইরা আল্লাহ মানত, সাইড সাইড আল্লাহ, সাব কন্ট্রাক্টরের মতো আর কি আমরা। হ্যাঁ, সাইড আল্লাহ মানত তিনশো ষাট জন, এক আল্লাহ মানার পরে তিনশো ষাট জন সাব আল্লাহ, এই সাব আল্লাহ, এই যে মানে পাঁচশো আল্লাহ মানে কাজের যোগান দেওয়ার জন্য আরো তিনশো ষাট জন তারা মানত। এই জন্য তারা মুশরিক, তারা এক আল্লাহ বিশ্বাসী না, এক আল্লাহ তো আছে, আরো কিছু আল্লাহ লাগবো। এখন এই তিনশো ষাট দেবদেবীর সামনে নিয়ে তারা পূজা দিত। পূজা দিত কারা? ব্রাহ্মণ, পুরোহিত, ওই ধর্মীয় গুরু যারা, নেতা যারা। যেমন মনে করেন বর্তমান জমানায় যেমন আছে ইমাম সাহেব, ফির সাহেব, আলেম ওলামা, তারার কাছে আইয়া সেটা দোয়া চায় মানুষে। তো সেই সময় দোয়া চাইতো না, তারা ডাইরেক্ট আইয়া কইতো যে হুজুর আমার ফুত হইছে, একটা পূজা দেওয়ান লাগবো, আপনি একটা পূজার ব্যবস্থা করেন। তো তারা তো পুরোহিত, ধর্মীয় গুরু, ব্রাহ্মণ, তো তারা কইতো যে পূজা দিবেন? কয় হ। কি এর পূজা? কয় এটা ছেলে হইছে। কয় ছেলে না মেয়ে? কয় ছেলে হইছে। কয় আরে ছেলের পূজার একটু খরচ বেশি পড়বো। কয় কীরকম? কয় একটা ধুতি, খুব খেয়াল করেন কইলাম, একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা কলার ছড়ি লাগবো, পাঁচ কেজি খাঁটি গাউরের দুধ লাগবো, তারপরে গিয়া দুইটা কালা মুরগা লাগবো, একটা ফাড়া লাগবো, এরপরে গিয়া একটা এ কলস আর এ ফাইলা, এটি মিলিয়ে ঝিলাইয়া মোটামুটি মাস খানেকের বুঝ তে যেন চলতো পারে মোটামুটি। খাসিটা কাম লাগলে ফ্রিজ দেওয়ার হেবলা আসিল না, কাম লাগলে গুস্ত হুটকি দিয়া লাগবো কেন, হ্যাঁতে এরকম খাস ফাড়া, তারপরে গিয়ে আপনার ধুতি, লুঙ্গি, তারপরে গামছা, ফাতিলা, কলস, কলার ছড়ি, দুধ, এইটি একটা আয়োজন তালিকা করে দিত, এইটি লইয়া যেন পূজা দেওয়ান লাগবো। এখন নবীজি আইয়া যখন কইছে লা ইলাহা, কথা কই না, লা ইলাহা মুহাম্মাদুর। এখন এটার অর্থ তো সৌদি আরবের তারা বুঝে, আমরা না বুঝছি না। এর লেগে সেলুনের হাতে ওই চুল কাটে আর কয় তোর আর কলমাটা আমি মুখস্থ পারি। কয় কসেন, কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো তে কি মুসলমান হয়ে গেছে গা? আসলেও তো পারে। বাংলাদেশের অনেক হিন্দু কলমা মুখস্থ পারে, এর মানিতে মুসলমান না। তাইলে ওই জমানায় যখন এই আরবি বুঝতো তো তারা, অহনো হেতার আরবি বুঝে, আমরা না আরবি বুঝি না, আমরা আরবি ভাষা বুঝি না বইলা, আমাদের ভাষা না বইলা আমরা সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে, ফিরসা বুজুর আইছে, খানকা তুলছে, জিকির চলতে আছে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরও করতে আছে, হ্যানতে বাড়ুইয়া সুদে টেহা লাগাইতে আছে, দাড়িও রাখছে, নামাজও ছাড়তে আছে, বেড়াবেড়ি হরদুমসে চলতে আছে। এই কারবার বাংলাদেশও আছে নাকি নাই? কিন্তু যখন নবীজি দেড় হাজার বছর আগে কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের যারা ধর্মগুরু তারা বুঝ জ্বালাইছে লা ইলাহা ইল্লাল্লাহ কিতা বুঝতি? কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমরা যে তিনশো ষাট দেবদেবী মানো, এই তিনশো ষাট দেবদেবী বাদ, অহন থেকে এক আল্লাহ। তো এক আল্লাহ মানে কি? এক আল্লাহর আবাদত করতে হবে। তাহলে পূজা তো আর নাই, পূজা কি আর আছে? কত না পূজা আর আছে? তখন তো এক আল্লাহর আবাদত, এক আল্লাহর আবাদত কি তা নামাজ, এক আল্লাহর আবাদত কি তা রোজা, এক আল্লাহর আবাদত কি তা হজ, এক আল্লাহর আবাদত কি তা যাকাত। ও নামাজ পড়ানোর সময় কি আরেকবার আরে ধুতি কিনা দেওয়ান লাগবো? আরেকবার আরে কি ফাড়া ছাগল দেওয়ান লাগবো? আরে কথা কয় না জুড়ে। আমি নামাজ পড়াম, এর লেগে কি আমি রুহুল আমিন ভাইয়ের একটা লুঙ্গি কিনা দেওয়ান লাগবো? রুহুল আমিন ভাই যদি কয় যে ভাই আপনি যে নামাজ পড়বেন আমার লুঙ্গি না দিলে কইলাম আমি আল্লাহর কাছে কইতাম না আপনার নামাজের কথা, তো আমি আপনি কইবেন কিতে আমার আল্লাহর লগে আমি কথা কয়াম। তো হেতান্ডি যখন দেখছে যে নবীজি ডাইরেক্ট আল্লাহর লাইন দিয়ে দিছে, যার যার আবাদত তে তে করবো, ব্রাহ্মণ আর লাগতো না, ছাগল আর লাগতো না, ধুতি আর লাগতো না, ফাড়া আর লাগতো না, কলস আর লাগতো না, এরপরে ফাইলে আর লাগতো না, দুধ আর লাগতো না। এটা যখন বুঝ জ্বালাইছে তখনকার ধর্মগুরু যারা, তারা চিল্লান দিয়া কয় আরে বাবারে সর্বনাশ, এই ধর্ম কায়েম হইলে দুনিয়ার ভিতরে গজব হইয়া যাইব গা। দুনিয়াত গজব হইতো না, তোমার কামাইত গজব হইয়া যাইব গা। তৎকালীন জমানায় এক নাম্বারে বিরোধিতা করেছে ওরা। ওরা দেখেছে পূজা বন্ধ হইলে কলা শেষ, খেয়াল করেন, পূজা বন্ধ হইলে ফাড়া শেষ, পূজা বন্ধ হইলে দুধ শেষ, পূজা বন্ধ হইলে ধুতি শেষ, পূজা বন্ধ হইলে গামছা শেষ, পূজা বন্ধ হইলে কামাই শেষ। আজকে বাংলাদেশেও ওই তৎকাল, আয় ছেলে, আয় আয় ছেলে, বসো বসো, মা তাড়াতাড়ি বইবে নাতে।
ওয়াজটা শুরু করছি না, তে মনে করছে অন্য হুজুর, ধরতে পারছে না। সিফা দিয়া বইয়া থাও, ও মা, তো এটা করে গেলে কি তারে চুপ করে বসে থাকো, বেয়াদবি করছো আবার আবার এটা হাসাহাসি করো। আমিন কন। এখন এখন তৎকালীন আমলে তাহলে এক নম্বরে ও যারা ধর্মের পূজারী তারা আরো খুশি না অনের কথা, এক কথা কেন খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? যে ধর্মের একজন মহাপ্রচারক আইছে, একজন বিশ্বনবী আইছে, তারা আরো খুশি হওয়ার কথা। খুশি না হইয়া তারা আরো বিরোধিতা করে। কে রে বিরোধিতা করে? কয় দেখছে যে ইসলাম কায়েম হইলে তাদের পূজা বন্ধ, পূজা বন্ধ মানে কামাই বন্ধ। আজকেও বাংলাদেশে ইসলামী আন্দোলনের কথা যখন বলা হয়, ইসলামকে যখন কায়েমের কথা বলা হয়, একদল পীর নামক ভণ্ড, একদল মাজার পূজারী, ওরাও মনে করে যদি এক আল্লাহর দিন কায়েম হয়ে যায় পূজা থাকবে না, পীরের দরবারে হাদিয়া তোহফা থাকবে না, হগিন্নি বেটার টেহা খাওয়া বন্ধ হয়ে যাবে, তখন তারা ইসলামের বিরোধিতা করে। ঠিক কিনা বলো? নবীজি যখন দিনের দা, খুব খেয়াল, আমরা মূল আলোচনা ঢুকে গেছি, আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময়ও কাটাতে চাই না, মূল আলোচনা শুরু। সবাই খেয়াল, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে, একেবারে মনোযোগের সাথে, হৃদয়ের গ্রথিতে রথে হৃদয়ে একেবারে গেঁথে নিতে হবে কথাগুলো। আগামীকাল থেকে যেন আমরা ওই অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন।